বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে তেল দিয়ে নিলাম, এখন পেঁয়াজ দিলাম, একটু নাড়াচাড়া দিব। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে যখন বাদামি কালারে নিয়ে আসবো, দিয়ে দিলাম লবণ এক চামচ, একটু নেড়ে চেড়ে দিতেছি যাতে এই যে আমি মশলাটা আগেই রেখে দিয়েছি। মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, দারচিনির গুঁড়া দুই চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, সব কিছু মিশিয়ে আমি এই যে দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণ এটা কষাবো ভালো মতো, ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি আরেকটু কষাবো। এখন এই যে মাংসটুকু আমি দিয়ে দেবো, আমার কষানো শেষ। দিয়ে দিলাম আমি মুরগির মাংস। এটাকে নেড়ে চেড়ে যাতে না লাগে নিচে দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম দশ মিনিট পর। এই যে দেখেন আমার এটাতে একটু পানি উঠছে, পানি উঠলে আর লাগে না, তাহলে একটু আবার আবার হালকা নেড়ে চেড়ে এটাকে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতেছি যাতে নিচে দিয়ে না লাগে। এখন দিয়ে দিব আমি একটু পানি, যাতে অনেকক্ষণ তো কষিয়েছি, একটু পানি দিলে দেখবেন কি মাংসটা অনেক সুন্দর হয়, তেল তেল সব একদম মাংস থেকে তেল বেরোয়, পানি দিলে সব মানে সুন্দর হয়। আবার একটু ডেকে দিলাম। আমি আবার জিরা টেলে নিতেছি যাতে মাংসের মধ্যে তো জিরা না দিলে সেন্ট আসে না, এই জন্য আমি মুরগির মাংসতে জিরা দিব। এই যে মাংসটা আমার হয়ে আসছে প্রায়, আমি এখন এটা খুলে দিলাম। এই যে আমি এখন এটাকে নামিয়ে নিব, খাবারের বাটিতে নামিয়ে নিলাম। দেখেন আমার মাংসটা কত সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় আসলেই। আমি বেরেস্তা দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিব এখন। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা এইভাবে মাংসটা রান্না করে খাবেন, দেখবেন কত সুস্বাদু যে হয়। ফার্মের মুরগিও খেতে খুব টেস্ট হয় যদি সুন্দর করে রান্না করা হয়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।